জ্বীন জাতির অজানা রহস্য। আজ আমরা জানব জ্বীন জাতিকে কখন সৃষ্টি করা হয়েছে এবং জিনদের হায়াত কত বছর হয়ে থাকে এবং আমরা কেন তাদেরকে দেখতে পাই না ও তাদের কি কি করার ক্ষমতা রয়েছে এবং তারা আমাদের কি কি ক্ষতি করতে পারে এবং তাদের মসজিদ নেই কেন। আপনি কি জানেন জিনেরা কোথায় বসবাস করে এবং তাদেরকে আমরা দেখতে পাই না কেন? মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির বহু বছর আগেই জিন জাতিকে সৃষ্টি করেছেন। মানুষের মতো তারাও আগে এই পৃথিবীতে বসবাস করত। তাদেরও মানুষের মতো ঘর বাড়ি, বাজারঘাট, স্ত্রী সন্তান সব কিছু নিয়ে তারা পৃথিবীতে বসবাস করত এবং দুনিয়াতেও তাদের ইবাদতখানা ছিল এবং দুনিয়াতে তখন তাদের মসজিদ ছিল, তারা ইবাদতও করত। কিন্তু এক পর্যায়ে এসে জিনেরা মহান আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়ে গেল। তারা দুনিয়াতে ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, লুটতরাজ এবং সকল প্রকার অপকর্মে লিপ্ত হলো। তাই মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সকল খারাপ জিনগুলোকে ধ্বংস করে দিলেন এবং বাকিরা পৃথিবীতে থেকে গেল। অতঃপর অনেক বছর পর মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষদেরকে পাঠালেন। মানুষের মতো জিন আল্লাহ তাআলার একটি মাখলুক। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য এবং জিনদের হায়াত অনেক বেশি হয়ে থাকে। জিনেরা হাজার হাজার বছর হায়াত পেয়ে থাকে। আমাদের চারিপাশে বহু সংখ্যক অগণিত জিন জাতি রয়েছে। তারা আমাদের আশেপাশে সবসময় চলাফেরা করতে থাকে। তবে আমরা কেন জিন জাতিকে দেখতে পাই না? মহান আল্লাহ তাআলা জিন জাতিকে অদৃশ্য হওয়ার শক্তি দিয়েছেন এবং আমরা তাদেরকে সরাসরি দেখতে পাই না, কারণ তাদের শরীরের গঠন অনেক উচ্চতা এবং অনেক ভয়ঙ্কর, যা দেখলে প্রতিটি মানুষ ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে যেত। মহান আল্লাহ তাআলা জিনদেরকে সরাসরি দেখা থেকে মানুষের চোখে পর্দা দিয়ে দিয়েছেন। যেমন মানুষের মধ্যে ইমানদার লোকেরা আল্লাহ তাআলার ইবাদত করে, তেমনি ভালো জিনেরাও আল্লাহ তাআলার ইবাদত করেন। তবে জিনদের ভিতরে অধিকাংশই কাফের এবং বেঈমান। ভালো জিনেরা নির্জনে থাকতে পছন্দ করে, বিশেষ করে পাহাড় পর্বত বা পরিত্যক্ত দালান কোটায়। ভালো জিনেরা মানুষের কোনো ক্ষতি করে না। এরা ইবাদত করার জন্য নিরিবিলি মসজিদগুলোকেও বেছে নেয়, কেননা তাদের ইবাদত করার জন্য নির্দিষ্ট কোনো মসজিদ নেই। অপরদিকে খারাপ জিনেরা নোংরা এবং দুর্গন্ধ জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষ ময়লা ও খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। এবং খারাপ জিনেরা বেশিরভাগ সময় বাথরুমে থাকতেই পছন্দ করে এবং মানুষ যখন বাথরুমে ঢোকে তাদেরকে নিয়ে তারা হাসাহাসি করতে থাকে, এমনকি তাদের ক্ষতিও করতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। বাথরুমে প্রবেশের পূর্বে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা সকল প্রকার অনিষ্ট থেকে ও সকল প্রকার খারাপ জিনের অনিষ্ট থেকে মানুষদেরকে হেফাজত করেন এবং তারা মানুষদেরকে আর দেখতে পায় না। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তবে ভালো জিনেরা মুসলমানদেরকে সাহায্য করে থাকে। যেমন একবার কিছু লোক মক্কায় হজ করার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে তারা মরুভূমি অঞ্চলে তারা রাস্তা হারিয়ে ফেলে এবং অনেক খোঁজ করার পরেও তাদের পথের আর সন্ধান পেল না। এ অবস্থায় তাদের খাবার পানীয় শেষ হয়ে যায়। তাই তারা ভাবতে থাকে যে তাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। তাই তারা একটি গাছের নিচে সাদা কাফন পরে শুয়ে শুয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই ওই গাছ থেকে একটি মুসলিম জিন নেমে আসে এবং তাদেরকে বলে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি এক মুসলমান অপর মুসলমানের ভাই, আর আমিও একজন মুসলিম জিন, এবং সেই জিন তাদেরকে পথ দেখিয়ে দেয় যে এই দিকে গেলে তোমরা পানির কূপ পাবে এবং এই পথ দিয়ে গেলে তোমরা নিরাপদে মক্কায় পৌঁছাতে পারবে। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।